হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি ভারতবর্ষের সংবিধান সম্পর্কে নিয়ে। আজকে আমরা ক্লাস করব ভারতবর্ষের সংবিধানের কিছু ধারা নিয়ে এবং সমস্ত পরীক্ষা তথা ডাব্লিউবিপি কেপি পরীক্ষায় আসবেই আসবে, সেটা বাধ্যতামূলক, সমস্ত পরীক্ষাতে এসেছে এই সংবিধান। তো আপনার চলুন আরম্ভ করি। ভারতবর্ষের সংবিধানের কিছু তথ্য যেটা বলছে কি, সংবিধান গৃহীত হয়েছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং দু নম্বর সংবিধান কার্যকর হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এটা আপনারা সবাই জানেন এবং লিখে দিয়েছি। এবং অরিজিনাল আর্টিকেল বলতে গেলে তিনশো পঁচানব্বইখানা এবং কারেন্ট আর্টিকেল বলতে গেলে তিন চারশো পঁচাত্তরের বেশি আছে, কিন্তু চারশো পঁচাত্তর ধরা যায় এবং আর্টিকেল তো অনেকগুলো আছে। যেমন ধরেন অনুচ্ছেদ নাম্বার এক, রাজ্য এবং কেন্দ্রের মধ্যে আঞ্চলিক সম্পর্ক, এটা দেওয়া আছে। অনুচ্ছেদ নাম্বার তিনে দেওয়া আছে নতুন রাজ্য গঠন পদ্ধতি। এবং পার্ট নাম্বার দেখুন, ভারতীয় সংবিধানে পার্ট নাম্বার মোট পঁচিশখানা পার্ট আছে এবং শিডিউল আছে বারোখানা এবং অ্যামেন্ডমেন্ট আছে একশো পাঁচখানা এবং ফান্ডামেন্টাল রাইটস আছে ছখানা, যেগুলোর মধ্যে হচ্ছে ফান্ডামেন্টাল এক নম্বর হচ্ছে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে হচ্ছে সমান অধিকার একটা আছে এবং স্বাধীনতার অধিকার আছে, শোষণের বিরুদ্ধে অধিকার আছে এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে এবং সংস্কৃতি এবং শিক্ষার অধিকার আছে। এবং ছয় নাম্বার শেষটা সাংবিধানিক উপচারের অধিকার দেওয়া আছে, যেটা আর্টিকেল নাম্বার বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং যাবতীয় তথ্য দেওয়া আছে। এবং ফান্ডামেন্টাল ডিউটিস আছে এগারোখানা এবং ডিপিএসপি আর্টিকেল আর্টিকেল ডিপিএসপি আর্টিকেলের মধ্যে তিনশো একান্নের মধ্যে আছে, যেটা আপনারা সবাই জানেন। এবং আরও অনেক কিছু তথ্য আছে আপনাদের বলে দিচ্ছি। যেমন খুব পরীক্ষায় আসে কি আর্টিকেল নাম্বার সতেরো, যেটা অস্পষ্টকর্তা দূরীকরণ, এটা খুব পরীক্ষায় আসে। এবং দেখুন এগারো নাম্বার লেখা আছে যে সংবিধানটা লেখা হয় যে ল্যাঙ্গুয়েজে সেটা হচ্ছে হিন্দি এবং ইংরেজি। বারো নাম্বার যে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন প্রথমে সেটা হচ্ছে বি আর আম্বেদকর, তাকে আবার সংবিধানের ফাদার্স বলা হয়। এবং তেরো নম্বরে বলা হয়েছে যে অল ইন্ডিয়া টোটাল হাই।